যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেয়াত করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট আসে কষ্ট যে তারা দে তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন যে রাহাত যে পিস যে শান্তিটা হারিয়ে যাবে এটা আল্লাহ তালার পানিশমেন্ট একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয় তখন আল্লাহ তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে না তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমারে কষ্ট দিল ওদেরকে দেখি ডাটসে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো কিছুর অভাব নাই ডাটসে ঘুরতেছে তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে ভাইরা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলে ঠেকে না আসল সুখ হচ্ছে ভেতরের সুখ ফিস অফ হার্ট যার নাই ফিজ অফ মাইন্ড যার নাই তার পুরো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই দ্যাট মিন্স ইফ ইউ হ্যাভ দ্য ফিস অফ হার্ট দেন ইউ হ্যাভ এভরিথিং অ্যান্ড ইফ ইউ ডু নট হ্যাভ দ্য ফিস অফ হার্ট দেন ইউ হ্যাভ নাথিং মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক বড় জিনিস এজন যারা মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে কষ্ট দেবেন না আমি সবাইকে হাত জোর কোনোধ করছে আমাকে শুনছেন পর্দার আল যে মায়ের এবং শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দেবেন না নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন আল্লাহর কাছে দাঁড়ান তাহার পড়েন কান্না করেন নিজে শেষ হয়ে যান মানুষকে কষ্ট দেবেন না এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মনের প্রশান্তি হারিয়ে ফেলবেন খবরদার বিয়ালাট মানুষ কষ্ট দেবেন এক নাম্বার দুই নাম্বার জীবন আছে সেটা হচ্ছেই যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফ থেকে অনেক দামি একটা জিনিস হারাই ফেলে এটা আমি আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি দেখে বলছি বুঝে বলছি যারা মানুষকে কষ্ট দেয় তারা তাদের লাইফের সবচেয়ে মূল্যবান জিনিসটা একটা সার্টেন পিরিয়ড হারিয়ে ফেলে হারায় যা বুঝেও না মানুষ টেরি পায় না আল্লাহ কেড়ে নেয় এটা করবেন না যদি নিজের ফেভারিট জিনিস হারাতে না চান প্রিয় জিনিস যদি হারাতে না চান মানুষকে কষ্ট দেবেন এটা খুব খারাপ كوب مرب تبجر هم وطمقرات الله طالب ولد سن والذين يؤذون المؤمنين والمؤمنات